2 বছরের টানা দুই সিরিজ জিতেছে আফগানিস্তান। এবারও কি বাংলাদেশকে হোয়াইট ওয়াশের পথে ঠেলে দেবে তারা, নাকি আজ ফিরবে টাইগারদের গর্জন? সিরিজ বাঁচানোর লড়াইয়ে আজ মাঠে নামছে বাংলাদেশ। আফগানিস্তানের সামনে ইতিহাস গড়ার হাতছানি। বাংলাদেশের বিপক্ষে টানা তৃতীয় ওয়ানডে সিরিজ জয়ের সুযোগ তাদের সামনে। 2023 আর 2024 দুই বছরই সিরিজ জিতেছিল আফগানরা। এবারও তিন ম্যাচের সিরিজে তারা এগিয়ে 1-0-তে। আজ আবুধাবিতে সিরিজের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হচ্ছে দুই দল। আফগানিস্তান চাইবে সিরিজ নিশ্চিত করতে, আর বাংলাদেশের লক্ষ্য একটাই, সিরিজ বাঁচানো। প্রথম ম্যাচে ওপেন করেছিলেন তানজিদ হাসান ও সাইফ হাসান। দুজনের কেউই বড় রান পাননি। তানজিদের ব্যাট থেকে আসে মাত্র 10 রান, আর ওয়ানডে অভিষেকে সাইফের সংগ্রহ 26। আজও এই জুটিকেই দেখা যেতে পারে ওপেনিংয়ে। ভিসা জটিলতা কাটিয়ে দলে ফিরেছেন ওপেনার মোহাম্মদ নাইম, তবে তাকে আজ ওপেনিংয়ে দেখার সম্ভাবনা কম। 3 নম্বরে থাকছেন নাজমুল হোসেন শান্ত। গত ম্যাচে মাত্র 2 রানে আউট হলেও আজ তার কাছ থেকে বড় ইনিংসের প্রত্যাশায় বাংলাদেশ। মিডল অর্ডারে থাকছেন তাওহিদ হৃদয়, মেহেদি হাসান মিরাজ ও জাকের আলী। উইকেটকিপার হিসেবে নুরুল হাসানও আজ আরেকটা সুযোগ পেতে পারেন। আবুধাবির উইকেট সাধারণত ধীরগতির, তাই স্পিনেই ভরসা রাখতে পারে বাংলাদেশ। সেই চিন্তা থেকেই দলে ফিরতে পারেন লেগ স্পিনার রিশাদ হোসেন। তার সঙ্গে থাকবেন তানভীর ইসলাম। যদি এমন হয়, তাহলে দুই পেসার নিয়েই নামতে হবে টাইগাররা। প্রথম ম্যাচে বিশ্রামে থাকা মুস্তাফিজুর রহমানকেও আজ দেখা যেতে পারে একাদশে। দ্বিতীয় পেসার হিসেবে থাকতে পারেন তানজিম হাসান সাকিব। তবে যদি তিন পেসার নিয়ে নামে বাংলাদেশ, তাহলে তাসকিন আহমেদ বা হাসান মাহমুদও সুযোগ পেতে পারেন। নাহিদ রানাও বিবেচনায় আছেন। সামর্থ্যের বিচারে মুস্তাফিজ ছাড়া বাকি পেসাররা প্রায় সমান পর্যায়ের, তাই রোটেশনের ধারাটাই চলছে। আজও হয়তো সেই ঘূর্ণাবর্তে নতুন কারো নাম দেখা যেতে পারে। সবশেষে, বাংলাদেশ কি পারবে সিরিজ সমতায় ফিরতে, নাকি আফগানিস্তান গড়বে টানা তিন সিরিজ জয়ের ইতিহাস? উত্তর মিলবে আজ রাতেই। দেখে যান শেষ পর্যন্ত, কারণ এই ম্যাচই ঠিক করে দেবে বাংলাদেশ ফিরছে কিনা জয়ের ছন্দে, নাকি আবারও আফগান ঝড়ে উড়ে যাবে টাইগাররা।